জীবনের পরীক্ষা দিতে দিতে এমন সময় আসে যখন সবরের বাঁধ ভেঙে যায়। পরীক্ষা দিতে দিতে এক পর্যায়ে ক্লান্ত হয়ে যায় আর চলার পথ তত কঠিন হয়ে যায় যে আমাদের জীবনে অন্ধকারে ভরে ওঠে আর আশা দুর্বল হয়ে যায়। আর এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ তার রহমতের দরজা খোলেন। যখন আমরা সবরের পরীক্ষায় পৌঁছে যাই তখন আল্লাহ আমাদেরকে একা ছাড়েন না, তিনি আমাদের মনে শান্তি দান করেন এবং আমাদেরকে তার রহমতের ছায়ায় ভরিয়ে দেন। সবরের পরে স্বস্তি অবশ্যই মিলে। তাহলে চলো আমরা সেরকম কিছু ইশারার কথা জানব যেখানে আল্লাহ সবরের পরে আমাদের সফলতার ইশারা দেন এবং আমাদের মন প্রশান্তি লাভ করে, এটা ভেবে যে আমাদের মন সবরের পর শান্তি অবশ্যই পায়। এবং আল্লাহ তাআলা এটা বুঝিয়ে দেন যে আমি ধৈর্য ধারণকারীদের সাথেই রয়েছি, তাদের দেখছি এবং শুনছি। মনে রাখবে, ঈমান হলো এমন এক শক্তি যা আমাদের সফলতার চরম পর্যায়ে পৌঁছে দিতে সাহায্য করে। তাই নিজের ঈমানকে মজবুত করে ধরে রাখো, তারপর সবকিছু আল্লাহর উপর ছেড়ে দাও। তিনি সঠিক সময়ে সঠিক জিনিস তোমাকে ঠিক দিয়ে দেবেন। যেমন আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিসসালামকে মাছের পেটে জীবন্ত রেখেছিলেন। কেন জানো? কারণ হযরত ইউনুস আলাইহিসসালামের ঈমান মজবুত ছিল এবং তার বিশ্বাস ছিল যে তার আল্লাহ তাকে অবশ্যই মুক্ত করবেন, আর সেটাই হয়েছিল। আরও যেমন হযরত মুসা আলাইহিসসালামের জন্য সমুদ্রের মাঝখানে রাস্তা বানিয়ে দিয়েছিলেন, আর আমাদের নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য চাঁদকে দুই টুকরো করে দিয়েছিলেন। এভাবেই তিনি তো আমাদের বোঝার জন্য কত রকমের নিদর্শন আমাদের কোরআনের মধ্যে দিয়েছেন। তাহলে কেন তুমি ধৈর্য হারাচ্ছ? তোমার চাওয়াটা কি খুবই কঠিন যে তুমি ভাবছ তুমি সফল হবে না? ভয় কেন পাও? আল্লাহ তো সর্বশক্তিমান, তিনি আমাদের এবং সমস্ত দুনিয়ার সৃষ্টিকর্তা। তিনি সবই দেখছেন ও শুনছেন এবং তুমি যেটা চাইছো তিনি সেটা তোমাকে দেবার জন্যই তোমাকে নানা রকম ওসিলা দিয়ে পরীক্ষা করছেন। আর তোমার পরীক্ষা শেষ হবার মুখেই তারপর তিনি তোমার সমস্ত কষ্ট, দুঃখ, বেদনা শেষ করে তোমার অন্তরকে প্রশান্তি দান করবেন আর তার রহমত দিয়ে তোমার জীবনকে ভরিয়ে দেবেন। আর এখন তুমি যে সমস্যায় ভুগছো না, সেটাও আল্লাহর দেওয়া। আর তোমার জীবনের এই সমস্যা দেওয়ার পিছনে কোনো না কোনো হিকমত অবশ্যই রয়েছে। আল্লাহ তাআলা এই সমস্যা বিনা কারণে দিতে পারে না, আর এটার কারণ তুমি অবশ্যই সময়ের ব্যবধানে বুঝতে পারবে, আর তখন তুমি আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করতে পারবে না। তুমি বিশ্বাস রাখো আল্লাহর উপরে, ইনশাআল্লাহ তোমার জীবনে সমস্ত খারাপ নিয়ামত ভালো নিয়ামতে পরিণত হয়ে যাবে আর তোমার জীবন শান্তিতে ভরে যাবে।
তিনি যখন তোমাকে কষ্ট দিতে পারেন, তো তিনি তোমাকে শান্তি কেন দেবেন না? তিনি যখন একটি নুড়ি পাথরকে বিশাল পাথরে পরিণত করতে পারেন, যখন তিনি আসমান ভেদ করে জমিনে বৃষ্টি বর্ষণ করতে পারেন, যখন তিনি ফুল থেকে ফল আর ফলের বীজ থেকে বিশাল গাছ সৃষ্টি করতে পারেন, তো তিনি তোমার দোয়া কেন কবুল করতে পারবেন না বলো? যখন দেখবে তুমি পড়ে গিয়ে দাঁড়িয়ে উঠেছ, তখন বুঝবে আল্লাহ তোমার দোয়ার মাধ্যমে তোমাকে ধরে নিয়েছেন। আল্লাহ যদি তোমাকে কিছু নাই দিতে চাইতেন, তাহলে তোমাকে হাত তুলে জায়নামাজে দোয়া করার তৌফিক কেন দিতেন? আল্লাহর ইশারা ঠিকই তোমার আশেপাশে ঘোরাঘুরি করছে, কিন্তু সেটা এখনো তুমি বুঝতে না পারলেও কিছু বছর পর অবশ্যই বুঝতে পারবে আর আল্লাহর শুকরিয়া আদায় করবে। তাই যখন তুমি দোয়া চাইছো তো মোজেজা বিশ্বাস রাখো, তারপর দেখবে দোয়া শেষ হতেই মোজেজা হয়ে যাবে। এটা মনে রাখবে, তোমার দোয়াগুলো রোধ করার জন্য দোয়ার খেয়াল তোমার মনে দেননি। তিনি তো তোমাকে এতটা ভালোবাসেন যে তিনি তোমাকে পরীক্ষায় ফেলেন, যে তোমার ভালোবাসা তার প্রতি কতটা জানার জন্য। তিনি দেখেন কষ্টের মধ্যে তার বান্দা তাকে ডাকে কিনা, আর সেই সময়ের অপেক্ষা করেন যখন তুমি তার কাছে দুহাত তুলে চোখের পানি ফেলে মন উজাড় করে সব কথা খুলে বলো, আর তখনই তিনি তোমার জীবনের সেই সমস্ত কষ্টের স্বস্তি তৈরি করে রাখেন আর সঠিক সময়ে অপেক্ষা করেন, আর তিনি সেটা দেন যেটা তুমি কল্পনাও করনি, যেটা তোমার জন্য তিনি নির্ধারণ করেছেন, সেটার জন্যই তিনি তোমাকে তার কাছে চাওয়ার তৌফিক দিয়েছেন। যেটা তোমার সেটাই তোমাকে তিনি তার কাছ থেকে চাইয়ে নেওয়ার জন্যই দোয়ার তৌফিক দিয়েছেন, আর যেটা তোমার জন্য নয় সেটার খেয়াল তোমার মন থেকে সরিয়ে দেন। দোয়া হলো সেই ওসিলা যেটার মাধ্যমে তুমি তোমার মনের অবস্থাকে জাহির করতে পারো আর তোমার মনকে সান্ত্বনা দিতে পারো। দোয়ার মাধ্যমে সবই হয়। আল্লাহ তাআলা তোমার নসিবকেও এই দোয়ার মাধ্যমে পাল্টে দিতে পারেন। তাই দোয়া করতে থাকো এবং তাওয়াক্কুল রাখো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নিজের ইমানকে মজবুত রাখো। আল্লাহ তার বান্দাকে কখনো খালি হাতে ফিরাননি। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে সকলে আমিন লিখে দেবেন, আর এরকম মন ছুঁয়ে যাওয়া ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।